কি ফেচাঙে ফেলালে গো biddasagor moshai, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতেই লারছি। কেনে যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লেখেছ সদা সত্য কথা কহিবে, জি সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। ই বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফেচাং হইল মিছা বললে পাবলিক দাঁত কেলাইছে, আর সত্য বললে আরো হামকে ধরেই কেলাইছে। ভালোবাসা টাইলোবাসা ছাড়ে দাও, আর যত যত লস খাইয়েছি সব ওই সত্য কথা বলবার লাগে। কি ফেচাঙে ফেলালে গো biddasagor moshai, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। ইটা কি বললে গো biddasagor moshai? একবারটি দেখিবে আসো, জি যত বড় চোর সে তত বড় পূজা পাইছে। চাল কলা ফুল মালা সবেই পাইছে। হাত কচলা কচলি আর দাঁত কেলাকেলি দেখলে মাথাটা তোমার খারাপ হইয়া যাবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, উহাদের লেংটিটাও জুটছে লাই। কি ফেচাঙে ফেলালে গো biddasagor moshai, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেলের কথা লিখিয়েছিলে, ও দমাতক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বলে দিও, এখন ওসব উল্টাইন গেছে, লেখাপড়া করলে মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল, এখন না পাইছে ভ্যান রিক্সা টানতে, না পাইল চাকরি। ইধার উধার ঘুরছে বুলছে আর ফক ফক করে বিড়ি টানছে। আরও শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল, দিন রাত এক কইরে পড়ালিখা কইল, করে কি হইল, ফ্লিপকার্টে ডেলিভারি বয়। আর ফুকনার ছোটু বেটাটা চোথা মাইরে গোটা কতক পাস করল, ইয়ার পর ঝান্ডা ধরে সোজা মাস্টার, মাস ঘুরলেই 50,000।
o vidyasagar moshai, তুমি আর একটিবার ঘুরেই আসো। আইসে কইরে হয় সমাজটাকে পাল্টাইয়া দাও, লাই তো তোমার বর্ণ পরিচয় বইটাকে নিয়ে যাও।